আমার সবগুলো গরু মোটামুটি 30 লাখ টাকা হবে।
মানে 6 বছরে 5 লক্ষ 30 লাখ, পাশাপাশি এতে আপনি বেশ কিছু গরু বিক্রিও করছেন। আবার
বিক্রি করছি 7টা বছরে আমি বিক্রি করবো কমপক্ষে মনে করেন আবার 70, 70, 75, 80, 27, 56, 5 লাখ 60 বা 5 লাখ,
80, তাহলে কত দাম হবে? 5 লাখ। আর এদিকে কত?
এদিকে হলো 2.5 লাখ,
2.5 লাখ। তাহলে কত হলো? 7.5 লাখ।
7.5 লাখ,
7.5 লাখ টাকা যদি আপনার বছর আসে তাহলে মাসে কত? তাহলে এগুলো বাদ দেখে 50 টিকে
মানে গড়ে এভারেজে টিকবে।
টিকবে না। আচ্ছা,
যোগ্যতা তেমন কিছু দরকার নাই। ওই কেউ যদি মনে করে আমি খামার করব, তাহলে সে যদি হয়তো আমার মতো আমার এখানে আরও 2-4 জায়গায় সে যদি একটু মাঝে মধ্যে পরিদর্শন করে, কোনো সাজেশন নেয়, তাহলে অনেকে আমি তো দিব, সবাই সাজেশন দিবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন প্রতিনিয়ত কর্মসংস্থানের চাহিদা বাড়ছে, যেমনি করে বাড়ছে যুবক এবং যুবতীর সংখ্যা, বয়সের সংখ্যা। অর্থাৎ এই এত সংখ্যক যুব এবং যুব নারীকে চাকরি দেওয়া কিন্তু আসলে একটু কঠিন ব্যাপার। এদেরকে সবাইকে জাগ্রত করতে হবে, তারা যেন হতাশ না হয়। চাকরি না থাকলেও খামার করতে পারবে, হতে পারে ছাগলের খামার, হতে পারে গরুর খামার, হতে পারে অন্য কোনো কৃষি খামার। তাই যুবকথা যুব এবং যুব নারীদেরকে উদ্বুদ্ধ করে খামারের দিকে, আত্মকর্মীর দিকে, যদি না চাকরি হয়। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার জোতবানী গ্রামে। এখানে এক ভাইয়ের গরু ছাগলের খামার আছে, তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তো আপনার এই গ্রামের নাম কি?
জোতবানী।
জোতবানী। আর আপনার নাম?
আমার নাম আনিছুর রহমান।
তো আনিসুর ভাই, কতদিন থেকে শুরু করছেন এবং কিভাবে শুরু করলেন?
এটা আসলে মূলত শখের বসে করছি। আজ থেকে 6-7 বছর হবে এর আমার খামারের বয়স।
আচ্ছা,
হয়তো আমার চাকরি বাকরি করি, প্রাইমারি টিচার, এর পাশাপাশি যদি একটা খামার করি তাহলে এখান থেকে কিছু আয় আসে, তাহলে আমার সংসারের ছেলে মেয়ে লেখাপড়া অনেকটা সাশ্রয় হবে।
হুম হুম
এই চিন্তা করেই প্রথমে 2টা গাভী কিনি।
কত দিয়ে কিনছিলেন?
2টা গাভী কিনছিলাম আমি 2.5 লাখ করে 5 লাখ,
আচ্ছা, 5 লাখ দিয়ে শুরু।
5 লাখ দিয়ে শুরু।
এখন আর তো কোনো ক্যাশ ঢুকান নেই এখন।
না, আর ক্যাশ হয়নি।
আজকে মোট কয়টা গরু?
আজকে আমার গরু আসলে গরুতে রাখলে অনেকগুলাই হতো, কিন্তু এখন আমার গরু 15টা, তারপর অনেকগুলো বেচা বিক্রি করে দেওয়া হয়েছে ওই 5 লাখ থেকে।
15টা এখন আছে। তা ওই 5 লাখ থেকেই তো।
হ্যাঁ, আমার দুধ প্রতিদিন উৎপাদন হয় 80 কেজি, 80 লিটার।
আর দুধ প্রতিদিন কত উৎপাদন হয়? 80 লিটার।
হ্যাঁ, 80 লিটার।
তো আমরা শুনতেছি, আমরা দেখতেছি যে এখন নাকি গরু পালন লস। তা আপনি কি বলবেন? তাহলে যদি লসই হয়ে থাকে তাহলে আপনার এই খামার টিকে আছে কেমনে 80 লিটার দুধ দিয়ে?
আসলে মূলত হচ্ছে খাদ্যের দাম বেশি, সেই হিসাবে যদি আমি পার ডে হিসাব করি তাহলে আমার লস, কিন্তু আমি যদি বাৎসরিক হিসাব করি সেখানে আমার লস।
হুম
যে আমি প্রতিদিন প্রতি মাসে হিসাব করব, করে আমি লাভের বের করবো, তা লাভ বের করতে পারবে না।
হুম লাভ হতে পারবে।
যেমন দেখা গেল দুধ উৎপাদন হলো, দুধটা বিক্রি করলো, ওখান থেকে খাদ্য ক্রয় হলো, কিন্তু এখানে দেখা গেল কোনো সময় লস হবে, কোনো সময় লাভ হবে, কোনো সময় সমান সমান হবে।
হুম হুম
কিন্তু বাৎসরিক পরে যায় দেখা যায় যে আমার হয়তো 6টা বা 8টা বাছুর হয়েছে, সেই বাছুরগুলো হয়তো বড় হয়ে গেছে, বকনাগুলো রেখে দিলাম, আর আড়িয়াগুলো বিক্রি করে দিলাম, দিয়ে আমার হয়তো কোনো মানে ঘাটতি থাকে সেটা পূরণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, বাছুর থাকে। হ্যাঁ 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 আচ্ছা,
এভাবে ধীরে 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 ধীরে।
মানে 6 বছরে আজকে 5 লক্ষ টাকা আপনার সবগুলো গরু আজকে যদি বিক্রি করেন দাম কত হবে?
হ্যাঁ, আমার সবগুলো গরু মোটামুটি 30 লাখ টাকা হবে।
মানে 6 বছরে 5 লক্ষ 30 লাখ, পাশাপাশি এতে আপনি বেশ কিছু গরু বিক্রিও করছেন। আবার হ্যাঁ, আবার আসতেছো টুকটাক করে।
হ্যাঁ, বিক্রি করছি, হ্যাঁ অনেক গরু বিক্রি করছি। হুম হুম
আচ্ছা, আমরা একটু গরু দু একটা দেখবো।
গরু,
আচ্ছা, হ্যাঁ, দু একটা গরু দেখবো। আপনার এই যে সামনে আমরা যে গরুটা দেখছি, এই গরুটা কি আপনার খামারের বাছুর নাকি?
হ্যাঁ, না না, এই গরুটা আমি আদতে গাব সহ কিনে নিয়ে আসছিলাম রংপুর থেকে।
আচ্ছা
নিয়ে আসার পরে এটা আমার মনে করেন যে 5-6টা বাচ্চা দিছে, 5-6টা বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে এখন এই যে গাব অবস্থায় আছে।
আচ্ছা, কয় মাসের গাব?
এটা গাব সম্ভবত 4 মাসের হবে।
আর দুধ দেয় কত লিটার?
দুধ এটা দেয় আমার 18 লিটার।
আর এর যে বাছুরটা আছে, এর বাছুরটা কয় মাসের এখন?
এর বাছুরটা মানে বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা,
এটা আড়িয়া বাছুর বড় হয়ে গেছে, বিক্রি করে দিচ্ছি।
কত বিক্রি করছেন?
বাছুরটা বিক্রি করেছি আমি 80,000 টাকা।
আচ্ছা, তারপরে দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দুধ দিচ্ছি। মানে আজকে যদি ডেলিভারি হয় তো মানে আজকে দুধ দেওয়া হলো, বৈকালে ডেলিভারি হবে, মানে দুধ বন্ধ হয় না ফ্রিজিয়ানের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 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 এটা কি ঠিক হবে? ড্রাই ফ্রুটটা রাখা দরকার কিনা এবার?
না না না, জাম একটু গ্যাপ রাখা দরকার, কিন্তু গ্যাপ রাখলে ওর আবার ওলানের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই বিষয়ে
আচ্ছা, আমরা ড্রাই ফ্রুট সম্পর্কে একটু পরে আমরা জেনে নিব। তো এই যে এখন যে আপনার 18 লিটার দুধ হচ্ছে, এই গরুটাকে প্রতিদিন কি কি খাবার দেন?
হ্যাঁ, এই গরু প্রতিদিন খাওয়া দেয় আমি ভুসি দিই, কালাইয়ের ভুসি দিই, খৈল দেই, খুদের ভাত দেই।
হুম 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 এগুলো কি আপনার মিক্সড করা আছে আগে থেকে, নাকি আপনার বাজার থেকে ফিট?
না, এগুলা বাজার থেকে ক্রয় করি আমি, মানে মিক্সার বেশি মিক্সারে কোনো এক করিনি। আমার ফিট ভিন্ন আছে, ভুসি ভিন্ন আছে, কালার ভুসি ভিন্ন আছে, খুদের ভাত ভিন্ন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই আচ্ছা, এই গরুটা যদি আপনি ওয়েট করেন তাহলে এখন লাইফ ওয়েট কত কেজি হবে?
এটা মোটামুটি 300 কেজি, 300 400 বা 350।
300 একটু বেশি হবে বা সাথে, আচ্ছা 350 দিলাম।
দেখুন,
350 ওয়েটের জন্য আপনার প্রতিদিন কত গ্রাম প্রোটিন লাগবে?
আসলে মূলত ওটা ওইভাবে আমি করি নাই, মানে করা পাই না।
আচ্ছা, আমি আমি প্রতি কেজি অনুযায়ী 1 গ্রাম আপনার প্রোটিন লাগবে।
আমার লেবার আছে, তারা আর কি ওটা এক করে আর কি।
সে যদি 3.5 কেজি হয় তাহলে 350 প্রোটিন লাগবে এখানে।
কঠিন লাগে। হুম
আর দুধ হয় 18 লিটার, তাহলে 18, আপনার প্রতি লিটার দুধের জন্য লাগবে হলো 100 গ্রাম প্রোটিন।
হুম
তাহলে 18 লিটার দুধ দেয়, 1800 গ্রাম প্রোটিন লাগবে।
100 গ্রাম আর 1800 মানে 1 কেজি 800।
তো আর ওইদিকে ধরেন 350, 2150 গ্রাম আপনার প্রোটিন লাগবে। আর খাওয়াচ্ছেন দানাদার কত কেজি?
দানাদার খাওয়ার তিনবার আমি খাওয়াই, অনেকে দুবার খায়, আমি তিনবার আমি দানাদার খাওয়াই 4 কেজি 4.5 কেজি।
তা 4 4 16 কেজি হলো তো, নাকি 3 কেজি করে তিনবারে?
না, তিনবারে 4 কেজি 4.5 কেজি
আচ্ছা, তাহলে 4 কেজি 4.5 কেজি, 4 দুগুণা 800, প্রতি কেজি দানাদার খাদ্যে থাকে 200 গ্রাম প্রোটিন, তাহলে 4 দুগুণা 800 গ্রাম হলো।
800।
800 গ্রাম হলো। আর ওদের ঘাস কত কেজি খাওয়ান?
ঘাস খাওয়াই মানে শীতের সময় কম হয়, যখন ভালো থাকে তখন 10 কেজি 15 কেজি 20 কেজি
আচ্ছা, প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন, তাহলে হিসাব করলে এখানে আরো প্রোটিন পাই।
পাই। হ্যাঁ
আচ্ছা, কিন্তু তারপরে আপনার গরুর স্বাস্থ্য ভালো, দুধ দিচ্ছে ভালো।
হ্যাঁ, ওই তিনবার খাওয়াই, অনেকে দুবার খাওয়ায় না।
আপনার এখানে মোট কয়টা গাভী আছে?
1 2 3 5 6 7টা।
এই 7টা গাভীর থেকে অবশ্যই 7টা বাছুর পান।
হুম হুম হ্যাঁ, অবশ্যই সবাই হয় 7টা।
এবং আর কথা বলছিলাম যে প্রতিদিন আপনার দুধ আসে প্রায় 80 লিটার গড়ে।
হ্যাঁ, প্রতিদিন 80 লিটার। হ্যাঁ, গড়ে
তাহলে এই 80 লিটার দুধের দাম কত আসে আপনার?
80 দুধ আমার 4000 টাকা
4000 টাকা। আর আপনার এই খামারে প্রতিদিনের খরচ
প্রতিদিন খরচ গড়ে 3000,
তাহলে থাকে কত?
1000,
1000। তাহলে মাসে থাকলো 30,000, তাহলে বছরে থাকলো 3,60,000।
30,000, 3,60,000
এটা আপনার টিকলো, দুধ থেকে টিকলো।
টিকলো। হ্যাঁ হ্যাঁ, দুধ থাকে। হ্যাঁ,
আর আবার অনেক সময় দুধ কমও হয়, বেশি হয় নাকি? কম বেশি তো অবশ্যই, কিন্তু দুধের খরচ দিয়ে কি তারপরে এরকম লাখ তিনেক টাকা আসে বা 4 লাখ টাকা আসে?
হুম হুম কম বেশি হয়। হ্যাঁ, কোনো সময় আসে না, ওই অনেক সময় ওই খাদ্যটা কিনতে হয় বেশি দামে, কোনো সময় একটু দাম কমে যায়, তখন একটু মানে মেকআপ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে দুধ থেকে গড়ে কত আসে?
দুধ থেকে গড়ে আপনারা যে কোনো দিন দেখা গেল যে 1000 টাকা আসে, কোনো দিন দেখা গেল 500 আসে, কোনো দিন দেখা গেল 1500 টাকা।
1,500 টাকা।
হ্যাঁ,
তাহলে এটা বছর শেষে আমি কত ধরতে পারি?
বছর শেষে মোটামুটি মনে করেন আপনার গড়ে দিলে আমি 20,000 পাই মাসে, মাসে তাহলে 12 দুগুণে 24, 2,40,000।
হুম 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 2,40,000, 2.5 লাখ টাকা ধরা যায় তো, 2 লাখ 2.5 লাখ টাকা দুধ থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, দুধ থেকে আসে। হ্যাঁ,
আর মোট বাছুর কত আসে?
বাছুর আসে আমার এখন বর্তমানে 7টা গাভী, 7টা বাছুর আসে বছরে।
সাতটা বাছুরে, 7টা বাছুর কত বিক্রি করবেন আপনার?
7টা বাছুর আমি বিক্রি করবো কমপক্ষে মনে করেন আবার 70, 70, 75, 80, 7 আসে 56, 5 লাখ 60 বা 5 লাখ,
80। তাহলে কত দাম হবে? 5 লাখ। আর এদিকে কত?
এদিকে হলো 2.5 লাখ,
2.5 লাখ। মোট তাহলে কত হলো? 7.5 লাখ।
7.5 লাখ,
7.5 লাখ টাকা যদি আপনার বছর আসে তাহলে মাসে কত আসে? মানে 50-এর বেশি, 60,000 টাকা আসে।
50 60।
তো গড়ে কি 50,000 আসবে আপনার?
গড়ে 50,000 আসবে বছরে হিসাব করলে।
আমি বছরের হিসাব করি, আপনার খাবারের হিসাব বছরে হয় না, 3 বছরে হয়।
হ্যাঁ, বছরে হিসাব করলে। হ্যাঁ, বছরে হয়। হ্যাঁ, 3 বছর হয়। তারপরে আপনার আরও খরচ আছে, এই যে লেবার আছে, অন্যান্য খরচ আছে, ওষুধপত্র আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। তো তাহলে এগুলো বাদ দেখে 50 টিকে
মানে গড়ে এভারেজে টিকবে।
টিকবে না। আচ্ছা, আমরা এই যে গাভীটা দেখতেছি আপনার, এই গাভীটা কি আপনার খামারের না কি না?
এভারেজে টিকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মানে খামারের, মানে এর মা নিয়ে আসছিলাম কিনে ক্রয় করে, তারপরে ওর মার থেকে এটা।
আচ্ছা, ওই 5 লাখ টাকার মা ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 16 দেয়, 16।
আচ্ছা, আর এটা কি খাওয়ার পরিমাণটা ঠিক আছে কি আপনার?
হুম,
মানে ওইভাবে যদি আমরা হিসাব করি
না ওইভাবে আসলে সবসময় করা যায় না, কোনো সময় কম হয় বেশি হয়, হয়তো অনেক সময় হয়তো খাদ্যের একের জন্য কম বেশি খাদ্য খায়, কোনো সময় দেখা গেল খাওয়ার রুচি ভালো, দেখা গেল যে হয়তো খাই ফেলো, অনেক সময় দেখা যায় যে আমার হয়তো যাই পরিবেশন করলো সে হয়তো দিতে হয়তো একটু কম বেশি করলো, এটা হয় অনেক সময়।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
আর আপনার খামারে আমি ঢোকার সময় দেখলাম যে ভাত সিদ্ধ করা আছে।
মানে খামারে ভাত খিলালে গরুর একটু দুধটার প্রোডাকশনটা ভালো হয়, এই জন্য ভাতটা খাওয়া হয়।
না, এটা আপনার ভুল ধারণা।
না এরকম একটা ধারণা, মানে ওই আমার মানে যারা পরিচর্যা করে তারা বলে যে না ভাত খাওয়াই লাগবে।
না, আমি আপনাকে বলি, আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে প্রাণী সম্পদ কর্মকর্তা বা জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা গিয়ে শুনবেন যে ভাত খাওয়া নাকি ঠিক কিনা।
আচ্ছা,
আমি যতটুকু জানি ভাত খাওয়া গরুর জন্য মোটেই ঠিক নয়। আপনার খাওয়াবেন না, ভাত খাওয়ালে কনসেপ্ট রেট কমে যায়, দুধের পরিমাণ কমে যায়, এছাড়া স্বাস্থ্যগত অনেক সমস্যা হতে পারে, যে কোনো সময় ফুড পয়জনিং হয়, পেটটা খারাপ হয়, অন্যরকম মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভব বলতে আসলে ধরেন আজকে ভূমিষ্ঠ হলো একটা বাচ্চা একটা গাভী থেকে, কতদিন পরে হিটটা আসে?
হুম। হিটটা আসার দরকার তো আপনার মনে করেন কেউ কেউ একটু আগে আসে, দেখা গেল যে 40 দিন আগে আসে, কেউ হয়তো দেখা গেল যে হয়তো 60 দিন বা 80 দিন এরকম করে, এরকম হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার যখন হিট আসে তখন কি বীজ দিয়ে দেন?
না, যদি আমাদের এই 40 দিন পার হয়ে যায়, দেখা গেল 1.5 মাস হয়ে গেছে বা 2 মাস হয়ে গেছে, তখন হিট আসলে আমরা বীজ দিয়ে দিই।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে 80 থেকে 85 দিনের মধ্যে তখন আপনি হিট দেন, 2 মাস পার, মিনিমাম 2 মাস পার করবেন আপনি, এটাই হচ্ছে নিয়ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 মাস পার করতে হবে। হ্যাঁ, হুম, হাটে নিয়ম, হ্যাঁ, ওটাই করা হয়। যেমন ওই ওই
ওটাই করেন। এই বকনাটার বয়স কত?
এই বকনার বয়স প্রায় 12-13 মাস হবে।
13 মাস। এটা কি হিট হয়েছে?
হুম, না, এটা হিটে আসেনি এখন, এটা আর একটু সময় লাগবে।
কত সময় লাগে আপনার এখানে?
সাধারণত 2.5-1.5 মাস পার করতে হবে, 1.5 বছর পার করতে হবে।
আচ্ছা, 1.5 বছর পার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 থেকে 20 মাস, হ্যাঁ, 1.5 বছর পার করতে হবে,
হ্যাঁ, 18 থেকে 20 মাসের দিলে সবচেয়ে ভালো হয়, তবে 1 মাস 2 মাসের দিক সেদিক করা যায় কিন্তু।
ওটা করা যাবে। হ্যাঁ, ওটা করা যাবে।
হ্যাঁ, এটা তো আপনি করেন তো।
তবে তারপরেও হ্যাঁ ওটা করি। তারপর অনেক গরু হয়তো দেখা গেল যে বয়স হয়ে গেছে, ওর ফিগার আসেনি, ফিগার না আসলে তখন বীজ দিলে আবার ওই গাভীটা ভালো হবে না।
হুম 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 হ্যাঁ, তাহলে ওখান থেকে ভালো প্রোডাকশন আপনি পাবেন না।
না না, পুরো ভালো প্রোডাকশন পাবো না।
তারপর এই দিকটা আপনি ভালো করে লক্ষ্য রাখেন তো।
হুম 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 হুম।
আচ্ছা, এই মোটামুটি হলো। আর আপনার যে ওই পাশে আরো দুধ দেখা যাচ্ছে, এই গাভীটার বয়স কেমন? কয়টা বাচ্চা দিয়েছে?
এই গাভীটা বাচ্চা দিচ্ছে আমার 3টা,
আচ্ছা, এর দুধ দেয় কতগুলো?
এর দুধও এরকম 16-17 লিটার,
আচ্ছা, তার মানে আপনার গরুগুলো সব 15-র উপরে দেয়।
সব 15 উপরে। হ্যাঁ, 15 উপরে।
হ্যাঁ, আমরা যেটা জানি যে আসলে 15 ঊর্ধ্বে গেলে সেই খামারে লস হওয়ার কথা না।
না না, 15 ঊর্ধ্বে। হ্যাঁ, আমার 12 লিটার নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে সব 15 ঊর্ধ্বে।
হুম, 15 ঊর্ধ্বে।
তো এই বাচ্চাগুলো বকনাগুলো কি রেখে দেন আর ষাঁড়গুলো বিক্রি করে দেন?
হ্যাঁ হ্যাঁ, বকনাগুলো রেখে দিই, আর ষাঁড়গুলো যেগুলো ওগুলা দুধ যখন ছেড়ে দেয় তখন বিক্রি করে দিই।
তো আপনার এই খামার থেকে তো মোটামুটি যথেষ্ট আসে আপনার, খারাপ আসে না যেটা আসে আপনার।
না, বাৎসরিক যেটা আসে ভালোই আসে। এ ভবিষ্যতে আরো পরিকল্পনা আরো ধীরে ধীরে বৃদ্ধি হবে, হয়তো কিছু ক্রয় করব, আর কিছু বকনা আছে এগুলো বড় হয়ে গেলে আমার হয়তো দেখা গেল 20 টাকা বি হয়ে যাবে, 20 টাকা হয়ে গেলে আনাপ।
আবার হুম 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 আচ্ছা, মানে আপনার পরিকল্পনা 20টা গাভী আপনার করবেন, তাহলে সেক্ষেত্রে শেডটার একটু তো উন্নয়ন করতে হবে।
হ্যাঁ, 20 টাকা বি করবো। হ্যাঁ হ্যাঁ, না সেটা আমার জায়গায় যে সাইডে আছে ওই সাইডে সেট করবো, ওই পজিশনে রেখে দিছি, সেট বাইরে জায়গা আছে ওখানে সেট করবো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা আপনার মোটামুটি অনেক গরু দেখলাম, আর অনেক বেশ কটা গরু দেখলাম, একটা একটা করে দেখা সম্ভব নয়। এছাড়া আমি শুনছি এবং দেখলাম অনেকগুলো ছাগল আছে আপনার।
না না, ঠিক আছে। হ্যাঁ, ছাগল আছে।
হ্যাঁ, আমরা একটু ছাগলগুলো দেখে আর একটু কথা বলার চেষ্টা করব। আর এখানে আপনার এই কতজন লোক কাজ করেন এখানে?
আচ্ছা,
কর্মসংস্থান, দুইজনের কর্মসংস্থান হয়েছে, তার মানে এটাও তো একটা মহৎ কাজ যে দুইটা পরিবার আপনাকে নির্ভর করে চলতেছে।
আমার কাজ করে 2 জন লোক। হ্যাঁ, 2 জন। হ্যাঁ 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 হ্যাঁ, 2 জন। হ্যাঁ, জি।
কেন ছাগলে আসলেন কেন আবার?
ছাগলে আসলে ঘটনা আছে, একটা ছাগল আমার মানে আমার শ্বশুর বাড়ি থেকে দাম দিছি, দেওয়ার পরে একটা ছাগল থেকে চিন্তা করলাম যে ওই ছাগলটা অনেকগুলো বাচ্চা হয়েছে, তো তখন আর একটা ছাগল কিনছি, ওই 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 ছাগলটা কিনছি, আর এই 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 শুয়ে আছে এইটা, এই দুইটা এখানকার আছে মেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই মানে হেলা ফেলা করতে করতে এগুলো হয়ে গেছে।
কয়টা ছাগল আছে?
এখন ছাগল আছে আমার এই বড়গুলা 24টা, আর ওই 2-3 দিনে বাচ্চা হলো 7টা।
7টা।
তাহলে ছাগল পালনটাও খুব একটা খারাপ জিনিস না।
না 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 না, খারাপ, এটা ওই আমার ওই গরুর খাদ্যের সঙ্গে ওই যে খাদ্যটা আসে ওগুলোতে আমার এগুলো হয়ে যায়, যেটা এখানে আমার 1.5-2 লক্ষ টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা বোনাস,
হ্যাঁ
এবং সেটা একেবারে পুরাপুরি বোনাস।
হ্যাঁ, এটা না জাত সম্পর্কে বুঝি না, কিন্তু ঘটনা হচ্ছে আমার ওই মানে এক যেটা আর কি মানে এক বলে আর কি, মানে পাঁটা বলে, এটা আমার রাখা নেই, এই জন্য আমরা বিভিন্ন বাইক সাইডে নিয়ে এসে বীজ দিই, তখন আমাদের এই ক্রস হয়ে যায়।
আচ্ছা, আপনি যে হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্রস হয়ে যায়। আচ্ছা, আপনার এই যে ছাগলটা, এই ছাগলটা এই যে আমরা দেখতেছি পিছনে লোম, আবার মাথাটা কিন্তু আবার অন্য টাইপের।
হ্যাঁ, অন্য টাইপের।
আচ্ছা, ওটা বলেন তো কি কি ক্রস আছে ওখানে ওই জায়গাটায়?
ওটা হরিয়ানার কিছুটা এক পাইছে মনে হয়।
ওটা তোতাপুরের একটা ইয়ে আছে, আর আর আপনার আছে যমুনা বাড়ি, ছোট বাচ্চার দুধ খাচ্ছে যে ছাগলের, এই দেখেন পিছনের লোমগুলো সম্ভবত আপনি কেটে দিয়েছেন, আপনার বাড়িতে কেটে দিয়েছেন।
হ্যাঁ আছে কা হরিয়ানা। কেটে দিয়েছে, হ্যাঁ গতকালকে কেটে দিয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো যমুনা বাড়ির বৈশিষ্ট্য। আবার কান দুটো দেখেন লম্বা, আবার মুখটা দেখেন একটু বাঁকা।
হ্যাঁ,
এটা আসলে ক্রস হয়ে মানে অন্য হযবরল হয়ে গেছে আর কি।
মানে ক্রস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো নিজস্ব জাত নাই এখন বর্তমানে।
না, জিনিসের জাত নাই। আর তবে টাকা তো আসতেছে।
না না, ওইটাই ওইটাই ওইটাই। তবে
তবে আমি মনে করি সবচাইতে যেটা আমার জানা মতে ব্ল্যাক বেঙ্গল হচ্ছে বাংলাদেশের জন্য অত্যন্ত সময় উপযোগী, পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো, এবং এর মাংস হচ্ছে সুস্বাদু। কথা বলি সেটা হচ্ছে যে আমাদের দেশে তো লক্ষ লক্ষ যুব এবং যুবনারী বেকার, এরা হতাশায় নিমজ্জিত, কি করবে কুল কিনারা পাচ্ছে না, দিশা পাচ্ছে না। আপনি তাদের প্রতি আপনার কোনো বার্তা আছে একজন শিক্ষক হিসাবে এবং একজন সফল খামারি হিসাবে?
বার্তা এইটুকুই বলবো, যারা চাকরি বাকরি পাচ্ছে না, যদি তাদের সামর্থ্য থাকে, জায়গা জমি একটু থাকে, তারা উদ্যোক্তা হতে পারে। উদ্যোক্তা হলে পারে তারা এটা যতদিন চাকরি হয়নি উদ্যোক্তা হিসেবে কাজ করলো, চাকরি হলে হলো, না হলে এটা দিয়ে তাদের জীবন হয়তো আমার ধারণা পার করতে পারবে।
আচ্ছা, শুরুটা কিভাবে করলে ভালো হয়?
শুরুটা করার আগে আসলে অনেকে তো জানেন, অনেকে আমার এখানে আসে, হয়তো দেখে যায়, কেউ দরজা থেকে দেখে অনেক ছাগল অনেক গরু, কিন্তু আসলে কেউ যদি সাহস না পায়, হয়তো আমার কাছে যারা আসে আমি পরামর্শ দিব, হয়তো পাশাপাশি আরও খামারে তারা পরামর্শ দিবে, হয়তো তারা যদি মনে করে যে আমি যুব উন্নয়নে ট্রেনিং নিব, প্রশিক্ষণ নিব, নেওয়ার পর হয়তো তারা ছাগলেরই হোক আর গাভীরই হোক আর মোটা তাতারই হোক একটা খামার করব, তারা করতে পারে।
হুম হুম আচ্ছা, আপনার মতো একজন সফল খামারি হয়ে উঠতে গেলে কি কি যোগ্যতা লাগবে একজন মানুষের?
আসলে সাহস একটা সাহস, যোগ্যতা তেমন কিছু দরকার নাই। ওই কেউ যদি মনে করে আমি খামার করব, তাহলে সে যদি হয়তো আমার মতো আমার এখানে আরও 2-4 জায়গায় সে যদি একটু মাঝে মধ্যে পরিদর্শন করে, কোনো সাজেশন নেয়, তাহলে অনেকে আমি তো দিব, সবাই সাজেশন দিবে যে সে যদি আমার দুটা কথাই সে যদি এরা কিছু করে চলতে পারে, এটাই বিরাট।
তার মানে সচেতনতা, আত্মচেতনা আর প্রত্যয়ী মানসিকতায় একটা ছেলেকে আত্মকর্মী করতে পারে, উদ্যোক্তা রূপান্তর করতে পারে, তাই তো?
হুম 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 হ্যাঁ করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো দ্বিমত নেই।
নাকি আপনাকে দ্বিমত করবেন আমার সঙ্গে?
আমার কাছে যে আসুক আমি মানে তা স্বাভাবিকভাবে সব কিছু বলবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার প্রতি আমার একটা অনুরোধ, আপনার এই আশেপাশে যদি কোনো বেকার যুব এবং যুব নারী থাকে, আপনি তাদেরকে যুব উন্নয়নে পাঠিয়ে দিবেন।
যাতে করে তারা প্রশিক্ষণ নিয়ে দক্ষ মানুষের রূপান্তর হয়।
আচ্ছা, যুব উন্নয়নে মাঝে মধ্যে আসে সংবাদগুলো, আমরা অনেকেই জানি না, তারা প্রচার করে না। তো প্রচার করলে পরে আমাদের জন্য সুবিধা হয়, তাহলে আমরা হয়তো ওই টাইম মতো তাদের প্রশিক্ষণের জন্য একটা মানে সময় করে বলতে পারি যে যুব উন্নয়নের প্রশিক্ষণ হয়তো অমুক তারিখ থেকে শুরু হবে, আমরা যোগাযোগ করেন, করে প্রশিক্ষণ দেন, কোনো না কোনো সময় কাজে লাগবেই।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নেই, ভাইয়ের কথা অনুযায়ী আমাদের দেশে যুব উন্নয়ন অধিদপ্তর একটা ব্যাপক কার্যক্রম পরিচালনা করে। আর এটি যখন প্রশিক্ষণ হয় তার সার্কুলারটা কিন্তু পেপার আসে, জাতীয় পেপারে আসে, পত্রিকায় আসে, বিভিন্ন মিডিয়ায় আসে। আবার আমাদের যে গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে আসে। তো সেগুলো দেখেও কিন্তু আপনারা প্রশিক্ষণ নিতে পারেন যুব উন্নয়ন অধিদপ্তরে গিয়ে, যাদের বয়স 18 থেকে 35, তাহলে তারা দিতে পারবে সেখানে প্রশিক্ষণ। ভাই, আপনার সঙ্গে অনেক কথা বললাম।
আচ্ছা ভাই, আচ্ছা আপনাদের ধন্যবাদ আমাদের এইটুকু সময় দেওয়ার জন্য।
আর আচ্ছা, আর যুব কথাকে সময় দেওয়ার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।